Tomader Prosno এমন একটা আয়োজন যেখানে তোমরা অলরেডি দেখে আসছো যে তোমরা বিভিন্ন প্রশ্ন করো। আমার এর আগের যেগুলো ভিডিও দিয়ে রাখছি সেসব ভিডিওতে তোমরা তোমাদের একাডেমিক কিংবা অন্যান্য পারপাসে তোমরা যদি প্রশ্ন করো, পড়াশোনা রিলেটেড কোনো প্রশ্ন থাকলে আমি সেটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করি এবং সেটা একটু ডিটেলসে বলি। তোমরা হয়তো বা রিপ্লাইয়ের চেয়ে হয়তো এখানে শুনে পছন্দ করতে পারো। তো তোমারও যদি কোনো প্রশ্ন থাকে তুমি এই ভিডিওর কমেন্টে কিংবা অন্য যে কোনো ভিডিও কমেন্টে তোমার যদি একাডেমিক কিংবা পড়াশোনার সংশ্লিষ্ট অন্য কোনো বিষয়ে যদি প্রশ্ন থাকে তাহলে তুমি কমেন্টে জানাও, ইনশাল্লাহ টাইম পেলে অ্যান্সার দিয়ে দিব অবশ্যই ইনশাল্লাহ। তো এর আগেও যেগুলো ভিডিও দিয়ে রাখছিলাম সেসব ভিডিওতে অনেকেই প্রশ্ন করছো, সেসব প্রশ্নের কয়েকটা উত্তর আজকে ইনশাল্লাহ দিব আর কি। তো প্রথমেই একটা প্রশ্ন দেখলাম এরকম ছিল যে এটা প্রশ্নটা করছিল হলো স্টাডি হ্যাক্স EM7FH নামক একটা অ্যাকাউন্ট থেকে। তো প্রশ্নটা ছিল যে ভাইয়া ফার্স্ট ইয়ারে বসে ফার্স্ট ইয়ারের সিলেবাস কমপ্লিট হয় নাই, এখন ফার্স্ট ইয়ার প্লাস সেকেন্ড ইয়ারের সিলেবাস প্লাস অ্যাডমিশনের জন্য যদি এখন থেকে প্রিপারেশন নিতে চাই সব কিছু নিয়ে কি পারবো কামব্যাক করতে? তো এটা ইনশাল্লাহ তুমি অবশ্যই পারবা, বুঝছো? আমি না, যে কেউ যে কারো কাছেই তুমি যাও সবাই বলবে তুমি ইনশাল্লাহ পারবা, এবং এটা রিয়েলি সম্ভব। সবাই এটাই করে যে ফার্স্ট ইয়ারটা হয়তো ভালো মতো পারে না, ম্যাক্সিমাম স্টুডেন্টের ক্ষেত্রে যেটা হয় ফার্স্ট ইয়ার ভালো মতো পড়া হয় না, সেকেন্ড ইয়ারে যখন যায় তারা তো সেকেন্ড ইয়ার থেকেই কাম ব্যাক করে। তো এখানে কিছু প্রসেস আছে, কিছু টেকনিক্যাল ব্যাপার আছে যেটা করলে ইনশাল্লাহ তোমার কামব্যাকটা ভালো হবে। কারণ সবার কামব্যাক আবার ভালো মতো কামব্যাক হয় না, অনেকে কামব্যাক করে কিন্তু প্রিপারেশন তার কিছুটা কাঁচা থাকেই আর কি, বুঝছো? তো তোমার জন্য প্রিপারেশন পাকো, একবারে পাকা পাকা প্রিপারেশন হয়, অর্থাৎ ভালো মতো কামব্যাক দিতে পারো যেটা, ওইটার জন্য যদি বলি তোমার প্রথমতই তুমি যখনই সেকেন্ড ইয়ারে উঠবা, বুঝছো, বা যদি সেকেন্ড ইয়ারে উঠে যেয়ে থাকো তাহলে প্রথমত যেটা বলবো সেটা হলো যে তোমার উচিত হবে সেকেন্ড ইয়ারের সিলেবাসটা ভালো মতো পড়া, বুঝছো? তুমি সবার আগে সেকেন্ড ইয়ারের সিলেবাসটা ভালো মতো পড়ো। সেকেন্ড ইয়ারের সিলেবাসটা যদি সবার আগে ভালো মতো পড়ে ফেলো তাহলে তোমার 50% পড়াশোনা কিন্তু হয়ে যাবে। ট্রাই করবা যে তোমার সেকেন্ড ইয়ারে ওঠার পর থেকে প্রায় 3 মাস বা খুব বেশি হলে 3.5 মাসের মধ্যে যেন সেকেন্ড ইয়ারের সিলেবাসটা ভালো মতো পড়া হয়ে যায়, এর বেশি টাইম নিবা না। বা খুব বেশি যদি বলি, খুবই বেশি যদি লেগে যায় তাহলে 4 মাসের বেশি সময় নেওয়া যাবে না। 4 মাসের মধ্যে সেকেন্ড ইয়ারের সিলেবাসটা কমপ্লিট করতে হবে এবং এটা কিন্তু রিয়েলি করা সম্ভব। এতদিন হয়তো না করতে পারার কারণে তুমি হয়তো মনে করতে পারো এত বিশাল সিলেবাস কীভাবে করব, কিন্তু আসলে সম্ভব। মনে করো তুমি তাপগতিবিদ্যা চ্যাপ্টার পড়বা, বা ধরে নাও মনে করো কথার কথা তুমি পরিবেশ রসায়ন চ্যাপ্টার পড়বা। এটা যদি তুমি ডেইলি ওই একটা চ্যাপ্টারই অল্প অল্প করে ডেইলি 2-3 ঘন্টা ভালো মতো পড়ো, তুমি দেখবা যে 5-7 দিনের মধ্যে একটা চ্যাপ্টার হয়ে যাবে। এরকম করে 5-7 দিন করে করে পড়তে থাকো, দেখবা যে 4 মাসের মধ্যে হায়েস্ট খুব বেশি হলে 4 মাসের মধ্যে তুমি ইনশাল্লাহ সেকেন্ড ইয়ারের সিলেবাস ভালো মতো বুঝে বুঝে একবার কমপ্লিট করতে পারবা, যেটা তোমার জন্য অনেক বেশি পরিমাণে ইম্পর্ট্যান্ট। তুমি একবার সেকেন্ড ইয়ারের সিলেবাসটা কমপ্লিট করে দেখো, তোমার কনফিডেন্স এমনি বেড়ে যাবে।
এরপরে তোমার কাজ যেটা হবে সেটা হলো যে টেস্ট পরীক্ষার আগে আগে ফার্স্ট পেপারটা যা পড়ছো সেগুলো, যেগুলো গ্যাপ আছে সেই বিষয়গুলো আরেকবার ভালো মতো একেবারে ফ্রেশ ওয়েতে বোঝা। হ্যাঁ, ফ্রেশ ওয়েতে ফ্রেশলি যদি বোঝার চেষ্টা করো তাহলে দেখবে ভালো হবে। তারপর ফার্স্ট ইয়ার সিলেবাসটা যেগুলো, এমন তো না যে সবই পারো না, এমন তো না, যেগুলো পারো সেগুলো বাদ দিয়ে যেগুলো পারো না সেগুলো তুমি ফার্স্ট ইয়ারের টপিকগুলো ভালো মতো পড়ে ফেলবা, ধীরে ধীরে বুঝে নিবা। এরকম করে তুমি যখন প্রি টেস্ট বা টেস্ট পরীক্ষা আসবে তার আগ দিয়ে অবশ্যই তোমাকে ট্রাই করবা যে সেকেন্ড ইয়ারের সিলেবাসটার জন্য ভালো মতো পারো, আর ফার্স্ট ইয়ার মোটামুটি যেন 60-70% পারলেই হবে। টেস্ট পরীক্ষার মধ্যে যখন ফার্স্ট পেপার সেকেন্ড পেপার সব মিলায় পরীক্ষা হবে তখন তুমি ট্রাই করবা যেন ফার্স্ট পেপারটা ভালো মতো একবারে কমপ্লিট করে ফেলতে। হ্যাঁ, এরপরে এইভাবে তুমি ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার যখন একবার ভালো মতো বুঝে বুঝে পড়া হয়ে যাবে, ভালো মতো বুঝো কিন্তু, হ্যাঁ, একবার যখন ভালো মতো তুমি বুঝে নিবা যে কি আছে বইয়ের মধ্যে সেকেন্ড ইয়ার এবং ফার্স্ট ইয়ার, এটা যখন কমপ্লিট করে ফেলতে পারবা তখন মোটামুটি তোমার অ্যাডমিশনের জন্য মোটামুটি 30-40% বা 50% পড়াশোনা প্রায় হয়েই যাবে আর কি, বুঝছো? তো তোমার ট্রাই করবা, তুমি এটা একটা টার্গেট হিসেবে বানায় নিতে পারো যে টেস্ট পরীক্ষার আগ দিয়ে, বা টেস্ট পরীক্ষার সময়ের মধ্যে, টেস্ট পরীক্ষা যেদিন শেষ হবে ওই দিনকার মধ্যেই আমি যেন ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার ভালো মতো কমপ্লিট করে ফেলি। অবশ্যই এই মুহূর্তে সেকেন্ড ইয়ারে ওঠার পরে বা সেকেন্ড ইয়ারে যদি উঠে থাকো, সেকেন্ড পেপারটা সবার আগে 4 মাসের মধ্যে শেষ করতে হবে। তারপরে টেস্ট পরীক্ষা ওই 4 মাসের যখন টাইমলাইন পার হয়ে যাবে তখন থেকে তারপরের যে টেস্ট পরীক্ষার শেষ হওয়া পর্যন্ত যে হয়তো তুমি 1.5-2 মাস বা 2.5 মাস পাবা, ওই সময়ের মধ্যে তোমাকে ফার্স্ট পেপারও ভালো মতো কমপ্লিট করে ফেলতে হবে। তারপরে এইচএসসি পরীক্ষার আগে তুমি মডেল টেস্ট যখন দিবা, অর্থাৎ টেস্ট পরীক্ষার পরপর, তখন তুমি প্রি অ্যাডমিশনের জন্য অল্প হালকা পাতলা পড়াশোনা করলে দেখবা প্রিপারেশন ডান, বুঝছো? তো এই ব্যাপারে এইভাবে আগাইতে পারো, আর অবশ্যই এইভাবে আগাইতে ট্রাই করো, তাহলে ইনশাআল্লাহ ভালো হবে। আর পরবর্তীতে তোমার যদি কোনো ফিডব্যাক থাকে তাহলে কমেন্টে জানায় যেতে পারো আর কি। আচ্ছা, এরপরে আরেকটা প্রশ্ন ছিল যে এই প্রশ্নটা করছিল হলো মারুফ হাসান সানি নামে একজন। তো বলছিল যে ভাইয়া আমি এখন থেকে রিভিশন শুরু করলে কি অ্যাডমিশনে ভালো করতে পারবো? তো এই প্রশ্নটা মেইনলি ছিল হলো কলেজ অ্যাডমিশন নিয়ে একটা ভিডিও দিয়েছিলাম, Notre Dame, Holy Cross, Saint Joseph, ওইটা নিয়ে। তো ওইটার একটা প্রশ্ন ছিল আর কি। তো যদি ব্যাপার এই প্রশ্নটা কয়েকদিন আগেই দেখছি আর কি, তো আজকে বললাম। তো যদি বলি তোমার কিন্তু এখন কলেজ অ্যাডমিশনের জন্য 1.5 মাস আসে, তুমি ইনশাল্লাহ যদি এখন থেকে প্রিপারেশন নাও ইনশাল্লাহ কমপ্লিট করতে পারবা। তোমার মেইন টার্গেট হওয়া উচিত হলো তুমি তোমার যে সিলেবাসটা আছে স্পেশালি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, যে তোমার এসএসসি পরীক্ষার যে সিলেবাসটা আছে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, এই তিনটা সাবজেক্টের জন্য যে তুমি যেন ভালো মতো প্রিপারেশন নিয়ে এই চ্যাপ্টারগুলো ভালো মতো প্রিপারেশন নিয়ে শেষ করবা এই সাবজেক্টগুলো, বুঝছো? এই সাবজেক্টের যে চ্যাপ্টারগুলো আছে সেগুলো ভালো মতো শেষ করতে হবে আর কি, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ। আর অন্য যেগুলো আছে বায়োলজি, বাংলা, ইংলিশ কিংবা আইসিটি, এগুলো হালকা পাতলা পড়ে নিতে পারো, তবে মনে করো ওই তিনটা সাবজেক্ট একটু বেশি ফোকাস দিয়ে শেষ করে নিতে হবে আর কি। সিলেবাসটা আরেকবার ভালো মতো রিভিশন দিয়ে নিতে হবে। এই রিভিশনটা তুমি ট্রাই করবা যেন, যদি মনে করো তুমি জুন মাসের মাঝামাঝি ভিডিওটা দেখো, ভিডিওটা এই সময় দেওয়া হচ্ছে, তুমি ট্রাই করবা, যেহেতু তোমার আর 1.5 মাস সময় হাতে আছে, তুমি ট্রাই করবা যেন তোমার জুলাইয়ের 20 তারিখ বা খুব বেশি হলে 22-23 তারিখের মধ্যে যেন তোমার টোটালি যেই ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ তোমার যে এসএসসি পরীক্ষার সিলেবাসটা আছে সেগুলো যেন ভালো মতো রিভিশন হয়ে যায়। তুমি যে কোচিংয়ে কোশ্চেন ব্যাংক নিয়ে সলভ করো না কেন, কিংবা যদি কোনো জায়গা থেকে কোশ্চেন ব্যাংক কিনে সলভ করতে থাকো, সেটাও যেন ভালো মতো এই সময়ের মধ্যে হয়ে যায় একবার। হ্যাঁ, এবং বাংলা, ইংলিশ, আইসিটি যদি দেখে থাকো সেটাও যেন ট্রাই করার জন্য এই সময়ের মধ্যে একবার যেন রিভিশনটা হয়ে যায় আর কি। যেহেতু এসএসসি পরীক্ষার মধ্যে দিছো, তারপরেও রিভিশনটা এর মধ্যে, অর্থাৎ আগামী জুলাই মাসের 22-23 তারিখের মধ্যে মাস্ট রিভিশনটা তোমাকে কমপ্লিট করে ফেলতে হবে। আর অবশ্যই ডেইলি ভালো মতো পড়ো, ডেইলি রেগুলারলি যদি পড়ো ইনশাল্লাহ, তাহলে আশা করা যায় যে তুমি যদি প্রিপারেশন দাও ইনশাল্লাহ কলেজে অ্যাডমিশনে তোমার যে ড্রিম নটরডেম, হলিক্রস, Saint জোসেফে দোয়া করি ইনশাল্লাহ তুমি চান্স পাবা। এবং অবশ্যই তোমার প্রিপারেশনটা ভালো মতো দিতে হবে, তাইলে ইনশাল্লাহ তোমার স্বপ্ন জয় করতে তুমি ইনশাল্লাহ আগায় যাবা। আচ্ছা, এরপরে একটা প্রশ্ন ছিল, প্রশ্নটা না একটা কমেন্টের মতোই ছিল, স্টাডি হ্যাক্স, মানে ওই প্রশ্নটা ওই কমেন্টটা করছিল, বলছে যে ভাইয়া 10টা মাস কিভাবে চলে গেল কিছুই বুঝলাম না। হ্যাঁ, তো এটা আসলে সত্য, বুঝছো, যে কলেজে ওঠার পরে না সবাই এই একটা সমস্যার মধ্যে থাকে আর কি। তো একটা কথা মাথায় রাখো, ফার্স্ট ইয়ারে কিন্তু তুমি প্রায় এই যে 8-9 মাস বা 10 মাস সময় কিন্তু চলে গেছে, বুঝছো। তো এখন সেকেন্ড ইয়ারে কিন্তু তুমি 10 মাস এরকম ভালো মতো কিন্তু টাইম পাবা না। তুমি কিন্তু হয়তো বা খুব বেশি হলে 5-6 মাস ভালো মতো পাবা, আর 2-1 মাস হয়তো এদিক সেদিক করে পাইতে পারো, নাও পেতে পারো। এটা কলেজ, অনেক কলেজে আগে পরীক্ষা নেয়, অনেক কলেজ একটু পরে নেয়, তো ওই অনুযায়ী হবে। কিন্তু 5 মাস বা 6 মাসের মতো সময় কিন্তু হাতে আছে। এই সময়টার মধ্যেই ট্রাই করতে হবে যেন তোমার প্রিপারেশনটা ভালো মতো গোছায় যেন যায় আর কি, বুঝছো। তো সেকেন্ড ইয়ার অবশ্যই কামব্যাক দিতে হবে, কামব্যাক দিয়ে ট্রাই করো, ইনশাল্লাহ ভালো কিছু হবে, অল the best. আচ্ছা, এরপরের প্রশ্ন ছিল যেটা, পরের প্রশ্নটা ছিল তোমার হলো মিরাজ E8M নামে একজন প্রশ্নটা করছে যে ভাইয়া উদ্ভাস কলেজ অ্যাডমিশনে কত র্যাঙ্কের মধ্যে থাকা বেটার পজিশন ডিনোট করে, আর ডেইলি এক্সামে 25-এ কত পাওয়াটা সেফ? আচ্ছা, তো এটা না আসলে খুবই আপেক্ষিক একটা বিষয়, বুঝছো? যে এরকম এরকম না যে মনে করো তুমি ডেইলি এক্সামে 25-এ 25 পাচ্ছ, তার মানে তুমি একবার নটরডেম, হলিক্রস, সেন্ট জোসেফে চান্স নিশ্চিত, হ্যাঁ, এরকম না আর কি। আবার তুমি মনে করো যে সেন্ট্রালি 100-200-এর মধ্যে যদি থাকো তারপর তোমার যে চান্স নিশ্চিত, এরকম না। কিন্তু তোমাকে অবশ্যই একটা কনসিস্টেন্ট রেজাল্ট অবশ্যই করতে হবে আর কি। কিন্তু মাথায় রাখবা যে তুমি যদি ডেইলি 25-এ 25 প্রতিদিনই পাও কিংবা খুব ভালো রেজাল্ট প্রতিদিনই করো, প্রতিদিনই ভালো একটা পজিশন যদি আসে, তার মানে এই না যে তুমি একবারে Notre Dame, Holy Cross, Saint Joseph তোমার জন্য একবারে গ্যারান্টি হয়ে গেছে যে তুমি ইনশাল্লাহ চান্স হয়েই যাবে, এরকম না। কিন্তু তোমার এটা যদি কনসিস্টেন্টলি পাও তার মানে তুমি ভালো একটা পটেনশিয়াল রাখতেছো এবং ইনশাল্লাহ ভালো করতে পারো, এরকম একটা সম্ভাবনা আছে বলে বলা যায় বা মনে করা যায় আর কি। তো আমি মনে করি যে তুমি যদি 80% রাখতে পারো আর কি কোচিংয়ের পরীক্ষায়, তাহলে ইনশাল্লাহ তোমার জন্য ভালো হয়। 25-এ যদি পরীক্ষা হয় তাহলে মিনিমাম 20 বা 20-এর বেশি পাওয়াটা ভালো হয়, হ্যাঁ, 20 প্লাস যদি পাও তাহলে ইনশাল্লাহ সেটা ভালো হয় আর কি। আবার মনে করো তুমি যদি 100-তে পরীক্ষা হয় বা উইকলি পরীক্ষা তোমাদের মনে হয় 80 বা 85-তে উদ্ভাস নিচ্ছে এরকম একটা, তো তুমি মনে করো যদি 70 বা তার বেশি যদি পাও তাহলে তোমার জন্য ভালো আর কি, সেফ জোন। মূল কথা তুমি সাধারণত এই কথাটা মাথায় রাখবা যে Notre Dame, Holy Cross, Saint Joseph এইসব জায়গায় বিগত বছরগুলোতে দেখা গেছে যে যারা 80% বা এর আশেপাশে পায় তারাই মেইনলি কাটমার্ক আর কি হয় আর কি, 80%-এর আশেপাশেই চান্স হয় আর কি। মনে করো তোমার যদি 60-এ পরীক্ষা হয় সাধারণত যারা 50 বা 48 প্লাস বা 47 48 এরকম পায় তারাই মেইনলি আসলে চান্স হয়, এরকম দেখা গেছে আর কি, বা এর আশেপাশে কম বেশিও হয়। তো এরকম ব্যাপারটা মাথায় রেখে বলবো যে তোমরা ট্রাই করবা কোচিংয়ের যে পরীক্ষায় হোক না কেন সেগুলো সব পরীক্ষায় কনসিস্টেন্টলি ভালো করতে। আজকে মনে করো তুমি ভালো করলা, কালকে ভালো হলো না, পরশু ভালো হলো না, এরকম না হয় কনসিস্টেন্টলি যেন ভালো একটা রেজাল্ট হয় এবং অবশ্যই 80% প্লাস হইতে হবে আর কি, বা 80%-এর আশেপাশে অবশ্যই থাকতে হবে। কিন্তু একদিন ভালো করছিলাম বাকি পরীক্ষাগুলো ভালো হয় নাই এরকম করা যাবে না, কনসিস্টেন্টলি 80+ পার্সেন্টেজ থাকতে হবে আর কি। তো এইটুকুই আর কি, এতগুলোই প্রশ্ন ছিল। এছাড়াও তোমাদের আরও কারও যদি প্রশ্ন থাকে একাডেমিক বিষয়ে কিংবা পড়াশোনার সাথে সাথে মেন্টাল অন্য কোনো প্রবলেম যদি থাকে, টেনশনে থাকো, একাডেমিক প্রেশারে থাকো, তাহলে অবশ্যই কমেন্টে জানাও। তোমার যদি প্রশ্ন, তুমি যদি হয়তো এরকম কোনো ভাইয়া বা মেন্টর পাচ্ছ না, তাহলে আমাকে জানাইতে পারো, ইনশাআল্লাহ সময় করে অ্যান্সার দিয়ে দিব তোমার যে কোনো প্রশ্ন থাকলে। আর অবশ্যই বলবো যে ভালো মতো থাকো, যেহেতু এখন করোনা আবার বাড়তেছে, তো অসুস্থ হওয়া যাবে না, তো নিজেকে টেক কেয়ার করো আর কি। All the best.